বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর ঢাকে কাঠি কিন্তু পড়ে গিয়েছে, দিকে দিকেই শুরু হয়ে গিয়েছে khuti Puja. আমরা যদি কলকাতার পুজোর দিকে তাকাই তাহলে উত্তর কলকাতার অন্যতম বড় পুজো হচ্ছে মোহাম্মদ আলী পার্কের পুজো। দীর্ঘ উনিশশো উনসত্তর সাল থেকে শুরু করে এই পুজো উনিশশো আটাত্তরে এই মোহাম্মদ আলী পার্কে এসে শুরু হয়েছে। মোহাম্মদ আলী পার্কে এই পুজো উনিশশো আটাত্তর থেকে চলছে এবং প্রায় দীর্ঘ ছাপ্পান্ন বছরে পদার্পণ করতে চলেছে এই পুজো। এবং এই পুজোরই khuti Puja, খুঁটি পুজোর প্রস্তুতি চলছে এবং খুঁটি সামনেই রাখা রয়েছে এবং সেই খুঁটিকে কেন্দ্র করে পুজো করা হচ্ছে। এবং এখানকার স্থানীয় কাউন্সিলর থেকে আরম্ভ করে এখানকার যারা নেতৃত্ব রয়েছেন এবং বিশেষত ক্লাবের যারা পুজো উদ্যোক্তা রয়েছেন তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই বছর মোহাম্মদ আলী পার্কের আকর্ষণ কি, মূল আকর্ষণ কি, তারা কি ভাবনা নিয়ে পুজো করছেন, সেই বিষয়টা তাদের সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব।
স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেছে, ছাপ্পান্ন বছরের পুজো এই পুজো Muhammad Ali Park সার্বজনীন দুর্গোৎসব যা কিছু। আমি মনে করি আমারও রাজনৈতিক জীবন পঁয়ত্রিশ চল্লিশ বছর হবে, তাতে আমি মনে করি এই মোহাম্মদ আলী পার্কের পুজো সারা বাংলায় জাতীয় সম্পত্তি, সম্প্রীতি আর ঐতিহ্য সংস্কৃতি রক্ষা করে বজায় করে চলে। জাতি ধর্ম নির্বিশেষে এখানে এই পুজো, এই পুজো নতুন করে নতুন দিশা দেখায় সারা ভারতবর্ষে। আজকে আপনি দেখতে পাবেন এখানে খুঁজলে, আমি তো এইমাত্র এলাম, চারদিকে ঘুরে ঘুরে আপনি এটা দেখতে পারবেন যে মোহাম্মদ আলী পার্কের এই পুজোতে সর্বস্তরের মানুষ এখানে সমবেত হয়। আজকে khuti Puja, ছাপ্পান্ন বছরের khuti Puja, এই খুঁটি পুজোকে সামনে রেখে সকলে একত্রিত হয়েছে। ভবিষ্যতেও এই অঞ্চলে এই পুজোর khuti Puja মানে বাংলায় সারদা উৎসবের আগমন এসে গেছে। তো আমি আজকে এখানে আসতে পেরে যারা আমন্ত্রণ করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। প্রত্যেক বছর তারা আমাকে এভাবে আমন্ত্রণ করেন। আমি শুধু না, আমার পরিবার সকলে এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত থাকি। আর আমি বলবো এই ধর্ম আর এই সংস্কৃতি, এই শিক্ষা সমস্ত ধর্মের মানুষকে একত্রিত করার প্রয়াস মোহাম্মদ আলী পার্কের পুজো। এর ইতিহাস অনেক আছে, আর আজকে বলার কোনো প্রয়োজনীয়তা নেই। কোনো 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 সময় দেখিয়েছিলাম, আজকে তো মনে করুন আমাদের এই মোহাম্মদ আলী পার্কের পুজো ছোট হয়ে গেছে বা বাইরে বার করে নিতে হচ্ছে, এখানে জলাধারের কোনো ডিফিকাল্টিস আছে। কিন্তু তবু বলবো একদিন এই মোহাম্মদ আলী পার্কের পুজোতে এই রাজনৈতিকভাবে সামাজিকভাবে বন্ধ করে দেওয়ারও প্রয়াস হয়েছিল। এখানে একটা ওভারহেড হতে, তখন আমার যতটুকু মনে পড়ছে, তখন আমি বিধায়ক ছিলাম, এই পুজোর সঙ্গে একটু একটু করে যুক্ত ছিলাম। আমি বলেছিলাম সরকার কর্তৃপক্ষকে যে আপনারা যখন পারমিশন দিয়েছেন হয়ে গেছে, এর পরের বারে হবে না, কিন্তু এবারে কোনো রকমভাবে ওভারহেড খোলা যাবে না, ওভারহেড থাকবে। তো সে কথা সরকার তখন মেনে নিয়েছিলেন। তো এইভাবে আমি মনে করি যে অনেক রকমভাবেই এই পুজোকে আর্চন করার চেষ্টা করেছিল। যা হোক, এখন খুব সর্বতভাবে পুজো সাফল্য লাভ করেছে এবং সারা বাংলায় এ পুজো দেখার জন্যে বিভিন্ন দর্শনার্থীরা এখানে আসেন এবং উপভোগ করেন, কেউ দর্শন করেন, কেউ উপভোগ করেন, মায়ের কাছে অর্ঘ্য নিবেদন করেন। আমি সবার কাছে আবেদন করব, আসুন সকলে মিলে এই শারদা উৎসবের কটা দিন আমরা একত্রিত হয়ে পালন করি আর আমাদের ধর্ম, যাদের যা যা ধর্ম সে ধর্মের পুজো করি। একটা কথা বলার প্রয়োজনীয়তা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সকলকেই বলেন যে উৎসব সবার, ধর্ম যার যার। তো এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরাও ঈদ, মহরম থেকে শুরু করে খ্রিস্টানদের কোনো উৎসব, ছট পুজো, তাতে অংশগ্রহণ করি আর সকলে মিলে আমাদের শারদা উৎসবেও অংশগ্রহণ করি।
পুজো তো খুব ঐতিহাসিক পুজো। আগে পুজো হতো ওই তারাচাঁদ স্ট্রিটের রাস্তার মধ্যে হতো। তাহলে এই পুজোর কিন্তু মোহাম্মদ আলী পার্কের আগে, তারপরে ওখান থেকে যে লোকটা সংখ্যাটা বাড়লো, সে এই পুজোটা এসছে ফায়ার ব্রিগেডে। আবার তারপরে মোহাম্মদ আলী পার্কের মোহাম্মদ আলী পার্কে খুব বড় করে পুজো হতো, হিন্দু মুসলিম সবাই মিলে, কিন্তু সবাই পুজো কমিটির সঙ্গে সবাই থাকতো, মানে ভাইচারি খুব মানে আমরা পেতাম এখানে। হিন্দু মুসলিম শিখ ইসাইর যে কালচারটা এই পুজোর মধ্যে আমরা দেখতাম। আর পশ্চিম বেঙ্গলে তো আমরা সব পুজো মধ্যে সব পরব, চাহে হিন্দু মুসলিম কোনো পরব হোক, সবাই মধ্যে আমরা দেখি এই ঐতিহাসিক একটি পরব। তো এখানে কিন্তু এখানে একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে রিজার্ভার নিয়ে। তো এই পুজো আবার দু বছর হলো ফায়ার ব্রিগেডে আবার শিফট হয়েছিল। আমরা মেয়র সাহেবকে রিকোয়েস্ট করে চেষ্টা করে আবার এইখানে আমরা যেখানে রিজার্ভার নেই সেই এরিয়াটা নিয়ে একটা পুজোটা হোক, যার পরে প্রবলেমটা সলভ করা হবে, সে সময় এই পুজো আবারটা যেভাবে হচ্ছে সেভাবে ফিরে আসবে।
ভাবনাটা কি রয়েছে, মানে এবছর কি থিম রয়েছে?
থিমটা এখনই ভালোই, নতুন নতুন থিম করা হয় এই পুজো কমিটিতে মোহাম্মদ আলী পার্কে, নতুন নতুন মানে লোককে সমাজকে একটা মেসেজটা দেওয়া হয়। তো এইবারে খুব ভালো একটা থিম আছে, আপনি নিশ্চয় আপনারা যে থিম রেডি হয়ে যাবে আপনারা আসবেন, দেখবেন, দর্শন করবেন। তো
প্রচুর লোক তো আসে, সবকিছু কিভাবে সামলাতে?
সে সেভাবে একটা সিস্টেম করা হয়, আমরা মানুষকে উঠা নামা সব একটাখানে পুজো কমিটি ভালো করে সুন্দর করে একটা ব্যবস্থা করে দেয়। পুজো কমিটি এইখানে থাকে, পাবলিকের কোনো অসুবিধা হয় না। আমার না, হ্যাঁ না, প্ল্যান ফান্ড অন আগামীতে ভালোই ভালোই, মানে যা কর্পোরেশন কর্পোরেশন উদ্যোগ নিয়েছে, এটা গিরিশ পার্কে এটা শিফট করা হবে। ফান্ডটাও পাস হয়ে গেছে, মেয়র সাহেব চেষ্টা করেছেন, ফান্ডটা পাস হয়ে গেছে। কিছু ফাইলের কিছু আছে, প্রসেস আছে যে কমপ্লিট হওয়ার পরে ওখানে রিজার্ভারটা তৈরি হবে, এইটা জলটা ওখানে ট্রান্সফার হয়ে ওখানে স্টোর হয়ে যাবে, এইটা অফ করা হবে, সে সময় আবার এই জায়গাটা চলে আসবে। তো আমরা সবাই লেগে আছি নিজে। বড় বাজেট তো বড় কাজ, ছোটো মোটো তো না, বড় জায়গার একটা অভাব, জায়গা পাওয়া গেছে, ফান্ড পাওয়া গেছে, এগুলি কাজ শুরু হবে। রেহানা খাতুন চৌয়ালে এই ওয়ার্ডের কাউন্সিলর, বড় ফাইভ চেয়ারপারসন।
ভগবান সঙ্গে এটাই প্রার্থনা, তাড়াতাড়ি আমরা মাঠটা যত তাড়াতাড়ি পেতে পাই, কেন এটা অপূর্ণ মাঠটা পেয়ে আমরা আমাদের মতো তো পুজো করতে পারছি না।
কেন একটা সময়তে এই পুজো আট থেকে আশি শহর থেকে শহরতলি সবাই ভিড় জমাতো, কিসের জন্য পুজোর ভাটা পড়ছে?
প্রায় ছ বছর হয়ে গেছে মাঠের অবস্থা দেখুন, মাঠে কোনো কাজ হচ্ছে না। আমরা বারবার মেয়র সাহেব কাছে যাচ্ছি, মেয়র সাহেব বলছে আমরা একটা নতুন প্রস্তুতি নিচ্ছি, এখান দিয়ে রিজার্ভার সরিয়ে ওর পরে আমরা মাঠটা পেতে পারবো। সেটাই আমরা মা কাছে আবেদন করছি কি মা তাড়াতাড়ি আমাদেরকে মাঠটা ফিরিয়ে দিন, যাতে আমরা যে আগে যেরকম পুজোটা করতে পারতাম সেভাবে করতে পারি।
অনেক পুজোতেই তো এরকম সমস্যা থেকে থাকে, কিন্তু শাসক দলের কোনো ক্ষেত্রে কি আপনাদের একটু সাপোর্ট পাচ্ছেন না এই পুজোটাকে?
না না সেরকম না, এখানে একটা প্রবলেম আছে, একটা নিচে ওয়াটার রিজার্ভার আছে যেটা দশ বারোটা ওয়ার্ডকে জল সাপ্লাই করে। এই জন্য ওয়াটার রিজার্ভার তো ইমার্জেন্সি সার্ভিস, সে সার্ভিসটা তো বন্ধ করা যেতে পারে না। ওটাই একটা পার্মানেন্ট সলিউশনের জন্য মেয়র সাহেব বারবার বলছেন এখান দিয়ে রিজার্ভারটা ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাবেন।
Incoming voice call from Hasabil dot D N N Bangla.
এই প্রস্তুতিতে মনে হচ্ছে একটু delay হচ্ছে, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমাদের সুবিধা।
একটা সময় দীনেশ বাজাজ ভাই যখন এর দায়িত্বে ছিলেন, বেশ সাড়ম্বরে পুজোটার নাম।
অনেকজনই দায়িত্বতে ছিলেন, চেয়ারম্যান অনেকজনই ছিলেন, দীনেশবাবুও ছিলেন আমাদের চেয়ারম্যান এক টাইমে।
এইবার আপনাদের কি ভাবনা রয়েছে এবং কতটা পৌঁছাতে পারবেন আপনি?
আমরা এবার যেরকম প্রত্যেকবার করে এবার হোয়াইট হাউস বানাচ্ছি, আমরা এখানে আপনাকে হোয়াইট হাউসটা দেখাতে পারবো। চেষ্টা করছি যতটা জায়গা আছে সেভাবে আমরা আমাদের পুরো প্রাণ প্রতিষ্ঠা করে চেষ্টা করে যাচ্ছি, কতটা পারবো সেটা তো আপনারা দিন আসতে দিন তখন বুঝতে পারবেন।
কর্পোরেশনের কাছে কি চাইছেন আপনি?
কর্পোরেশন তো সুবিধা আছে, আমাদের এখানে কাউন্সিলর আমাদের ওয়ার্ডের রেহানা খাতুন আছেন, উনি সবসময় আমাদের পাশে দাঁড়িয়ে থাকেন, উনি সব কাজ করে দিচ্ছেন, দেখুন সব পরিষ্কার করে দিচ্ছেন মাঠটা, এই সামনে রেলিংও খুলে দেবেন। তো আমাদের আমাদের যে পার্শ্বদা আছে রেহানা খাতুন, উনি খুবই সাপোর্ট করেন আর সবসময় আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকেন।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অশোক ওঝা, আমি joint general secretary Mohammad Ali Park youth association.
কথা বললাম উদ্যোক্তাদের সঙ্গে এবং এখানকার যিনি স্থানীয় কাউন্সিলর রয়েছেন তার সঙ্গে কথা বললাম। তারা যেমনটা যেরকম জানাচ্ছেন যে এই পুজো কিন্তু এবছর হাজারো বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু এই পুজো আবারও হচ্ছে, যেটা কলকাতার উত্তর কলকাতার অন্যতম বিখ্যাত একটি পুজো। এবং তারা যেটা জানাচ্ছেন, এবারে তাদের পুজোর ভাবনায় রয়েছে হোয়াইট হাউস। কীরকম হবে সেই হোয়াইট হাউস, কীরকমভাবে নির্মাণ করা হবে সেই বিষয়টাই পুরোটাই তারা কিন্তু একেবারেই চমকের মধ্যে রাখছেন এবং দর্শক টানতে সক্ষম হবে এবং জেলা ছাড়িয়ে বিভিন্ন জেলা থেকে, কলকাতা ছাড়িয়ে বিভিন্ন জেলা থেকেও যে দর্শক আসবে এই হোয়াইট হাউস দেখতে, সেই বিষয়ে যথেষ্ট আশাবাদী উদ্যোক্তারা। এবং তারা যেটা জানাচ্ছেন যে সেই বিষয়ে ভিড় নিয়ন্ত্রণ করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে এই মোহাম্মদ আলী পার্কের পুজো উপলক্ষে। আপনারা কি বলবেন এই বিষয়ে মোহাম্মদ আলী পার্কের পুজো প্রসঙ্গে জানান আমাদের কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN bangla, সবার মনে সবার ফোনে।